গত ষোলো তারিখ মেদিনীপুর শহরের একটি খেলাকে কেন্দ্র করে আমাদেরই একজন শিক্ষক লক্ষণ মান্ডি, যিনি শুধু একজন শিক্ষক নন, ক্রীড়াক্ষেত্রের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, কোনো এক অজানা কারণে তাকে এই শহরেরই আরও এক সহনাগরিক যে নিগ্রহ করেছেন, যে নিগ্রহর ঘটনা ঘটেছে, তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য এবং আপনাদের মাধ্যমে আমাদের সেই প্রতিবাদটা তুলে ধরার জন্য আজ আপনাদের আমরা আহ্বান জানিয়েছি। আমাদের প্রথম যে বক্তব্য সেটি হলো, মেদিনীপুর শহর এবং তার ক্রীড়াঙ্গন, তার একটা পবিত্র ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। উনিশশো তেত্রিশের দোসরা সেপ্টেম্বর মেদিনীপুরের একটি ক্রীড়াঙ্গনেই বর্বর ইংরেজকে শিক্ষা দিয়েছিলেন মেদিনীপুরের কিছু মানুষ। তার মধ্যে ছিলেন অনাথবন্ধু পাঁজা, মৃগেন্দ্রনাথ দত্ত এবং আরও অনেকে। সে ঘটনা আপনারা জানেন। স্বাধীনতা দিবসের ঠিক পরের দিন মেদিনীপুর শহরের সেই ক্রীড়াঙ্গনে যে বর্বরোচিত আক্রমণের ঘটনা ঘটল এবং বারবার আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি যে যেভাবে একজন রেফারিকে, একজন শিক্ষককে, সর্বোপরি একজন ক্রীড়া ব্যক্তিত্বকে যেভাবে তাকে পদাঘাত করা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান, বিপ্লবের পুণ্যভূমি মেদিনীপুরের মাটিতে এই বর্বরোচিত আক্রমণ স্বাধীনতার উনআশিতম জন্মজয়ন্তীর ঠিক পরের দিন আমরা মেনে নিতে পারছি না। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি এবং খেরওয়াল সমাজ এর তীব্র প্রতিবাদ করছি। আমরা এই ঘটনার নিন্দা করছি। এই সংস্কৃতি দয়া করে ছড়াবেন না, এই সংস্কৃতি থেকে আপনারা সরে আসুন। দ্বিতীয়ত হচ্ছে, যিনি এই কাজ করেছেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার এবং প্রকাশ্যে জনসমক্ষে দাঁড়িয়ে তার ভুল স্বীকার করা উচিত যে এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি যে বর্বরোচিত আক্রমণ করেছি সেটা আমার সঠিক হয়নি, আমি সমগ্র মানুষের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থী। কারণ একটি ভয়ঙ্কর ক্রীড়া সংস্কৃতি যেটি আমাদের আগামী দিনের ক্ষেত্রে একটি অভিশাপ আকারে দেখা দেবে, আমরা এর তীব্র নিন্দা করছি, প্রতিবাদ করছি।
মেদিনীপুরের একটি খেলার মাঠে একজন রেফারি ভাইকে যেভাবে হেনস্থা করা হলো, যেভাবে পদাঘাত করা হলো, একজন শিক্ষক হিসেবে আমাদের তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি আমরা এটা গভীরভাবে যেমন ব্যথিত, দুঃখিত এবং সেই ঘটনাকে আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। যে লক্ষণ মান্ডি শিক্ষককে পদাঘাত করা হলো, সেই শিক্ষকটি হচ্ছেন একজন জাতীয় পর্যায়ের এবং রাজ্য পর্যায়ের একজন প্রাক্তন ক্রীড়াবিদ এবং বর্তমানে তিনি হচ্ছেন এজেস বয়স্ক গ্রুপের জাতীয় একজন অ্যাথলিট। একশো মিটার, দুশো মিটার এবং লং জাম্পে তার একটা সুন্দর রেকর্ড আছে। প্রাক্তন ফুটবলার এবং সুদক্ষ একজন সুশিক্ষক এবং খেলার মাঠে তিনি যেভাবে যে সুশৃঙ্খলভাবে খেলা পরিচালনা করছিলেন, কিন্তু সেখানে প্লেয়ারদের সাথে বা যারা খেলছিল তাদের সাথে তর্ক বিতর্ক না জড়িয়ে একজন মাঠের বাইরে থেকে একজন পাবলিক, যিনি খেলোয়াড় নন, যিনি হচ্ছেন সংশ্লিষ্ট ক্লাব যারা আয়োজন করছে সেই আয়োজক সংস্থার একজন কর্ণধার, এবং যে খেলাটি হয়েছিল তার পিতা পিতামহ এবং পিতামহের নামে যেটা করছিল, তাহলে এইরকম সংস্কৃতির একজন ভদ্রলোক, যাকে বলছি আক্ষরিক অর্থে ভদ্রলোক, তো তিনি কিভাবে খেলার মাঠে নেমে একজন রেফারিকে, একজন স্বনামধন্য একজন রেফারিকে যেভাবে পদাঘাত করেছেন, এটা শিক্ষক সমাজ হিসেবে আমরা যেমন সেটাকে মেনে নিতে পারছি না, আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি এবং আমরা দারুণভাবে এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে যিনি করেছেন তাকে যেন শাস্তি দেওয়া হোক প্রশাসন থেকে, কিংবা তিনি যেন জনগণের কাছে, ক্রীড়ামোদী মানুষের কাছে তিনি যেন প্রকাশ্যে এসে ক্ষমা চেয়ে নেন। আমরা চাইব অদূর ভবিষ্যতে যাতে মেদিনীপুর জেলাতে কেন সমস্ত জায়গায় আমরা বলবো, যেভাবে শিক্ষাকে এই সরকার এবং খেলাকে যেভাবে সমান তালে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যেভাবে জঙ্গলমহল থেকে কত ছাত্র ছাত্রী, কত সাধারণ মানুষ খেলাধুলো করে, ফুটবল খেলাধুলো করে তারা বিভিন্ন রকমভাবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং খেলাকে একটা আন্তর্জাতিক মানের জায়গায় নিয়ে যাচ্ছে। আমাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে যারা খেলাধুলো করেন বা করে, যে সকল ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়েরা, তারা আজকে কলকাতার প্রথম ডিভিশনে, সেকেন্ড ডিভিশনে, এমনকি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা প্রতিনিধিত্ব করছে। তাদের এক প্রতিনিধি, তাদের এক সিনিয়র দাদাকে, একজন শিক্ষককে, লক্ষণ মান্ডিকে যেভাবে পদাঘাত করা হয়েছে, এটা পশ্চিম মেদিনীপুরের ইতিহাসের ক্ষেত্রে একটা কলঙ্কজনক অধ্যায় বলে আমরা মনে করি। আমরা শিক্ষক সংগঠন হয়ে, আমি নিজে একজন প্রাক্তন খেলোয়াড় হয়ে বর্তমানে আমি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যে ম্যারাথন রানার করি এবং ওই লক্ষণ মান্ডিও তাই করে, তাই একজন খেলোয়াড় হিসাবেও আমি এটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে অদূর ভবিষ্যতে এই বিষয় ঘটনাগুলো না ঘটে থাকে। এই জন্য প্রশাসনের কাছে আমরা মানে সাহায্য প্রার্থনা করছি, যাতে এটাকে দৃঢ়ভাবে এটাকে শায়েস্তা করা হয়।